পূজোর মুখে চুঁচুড়ায় নতুন মাল্টিপ্লেক্সের উদ্বোধন। পুজোর আগেই চুঁচুড়া সাংস্কৃতিক পরিমণ্ডলে যুক্ত হলো এক নতুন সংযোজন। শহরের বাসস্ট্যান্ডের মেয়ার বেড মোড়ের পাশে নবনির্মিত এম এস মল উদ্বোধন হলো অত্যাধুনিক মাল্টিপ্লেক্স ফরন্যাক্স। বুধবার দুপুরে মাল্টিপ্লেক্সের উদ্বোধন করেন টলিউডের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা। উদ্বোধনের খবর ছড়িয়ে পড়তে অভিনেতাকে এক ঝলক দেখতে শহরের তরুণ তরুণীদের ঢল নামে মলের প্রাঙ্গণে। উপচে পড়া ভিড়ে মুহূর্তে জমে ওঠে উৎসবের আবহ। মাল্টিপ্লেক্সের পাশাপাশি এদিন উদ্বোধন হয় বিশাল ফুড কোর্ট। ফুড কোর্টে থাকছে নানা স্বাদের সমাহার। বাঙালি ঐতিহ্যবাহী পদ থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান এবং ফাস্ট ফুডের একাধিক স্টল। ফলে সিনেমার সাথেই দর্শকেরা উপভোগ করতে পারবেন এক ভিন্নধর্মী খাদ্যাভিজ্ঞতা। স্থানীয় ব্যবসায়ী মহল এবং সাধারণ মানুষের মনে করছেন, এই নতুন মাল্টিপ্লেক্স ও ফুড কোর্ট উদ্বোধনের ফলে চুঁচুড়ার বিনোদন ও আড্ডার মানচিত্রে এক বড় পরিবর্তন আসবে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
থেকে যেটা সব থেকে বেশি ভালো লাগে বাংলা সিনেমার পার্ট হয়ে, যে এত হল বাংলায় খুলছে, নতুন নতুন থিয়েটার খুলছে, সেটা আমার সব থেকে বেশি আনন্দ লাগে।
আবার আপনারই নতুন সিনেমা আসছে।
একদম একদম, এটা শুরু হচ্ছে এবং রক্তবীজ টু আরো অনেক বাংলা ছবি চলবে এখানে। সকলকে অনুরোধ করবো এসে দেখার জন্য।
আর এই সিনেমা হল আজ উদ্বোধন করলেন, শহরের মানুষকে কি বার্তা দেবেন?
সবাই যেন অবশ্যই এখানে এসে ছবি দেখে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, অনেকে আমি জানি অনেক সিনেমা হল থাকে যেখানে আহ, মেয়েরা বাচ্চারা সত্যি গিয়ে দেখার মতো পরিবেশ থাকে না। আমি এত সুন্দর পরিবেশ খুব কম দেখেছি সিনেমা হলে, যেখানে সপরিবারে এসে মানুষ ছবি দেখতে পারে।
তো করেছি, তো উনি সাইন করে দিয়েছেন, বেশ ভালো লেগেছে আমার।
মানে এটা একটা মানে অনেকেরই একটা শখ থাকে সারা জীবনের মধ্যে একবার কোনো সেলিব্রিটি দেখা পাবো, বা একেবারে স্বইচ্ছায় তিনি আপনাকে সিগনেচার করে দিয়ে দিলেন।
হ্যাঁ, তো খুবই ভালো লেগেছে। আমি কালকেই জানতে পেরেছি যে উনি আসছেন। আমি রাত্রেবেলা বসে আমি ড্রয়িংটা করেছিলাম।
কি নাম আপনার?
অনন্যা দে, মোগলটুলি।
বাড়ি?
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.